তো অবশেষে ট্রেনে উঠেই পড়লাম। তো ট্রেন দেখছি একদম ফাঁকা। আমি আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীতে। ট্রেন ছাড়তে আরও 1 ঘন্টা বাকি আছে। তো আমরা টিকিট কেটে অলরেডি ট্রেনে বসে পড়ে গেছি, ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি। তো এই যে ম্যাডাম, তাকান এদিকে, এদিকে তাকান, একবার তাকান। এই যে মুখটা ঘোরান। আপনি যাচ্ছেন কোথায়? ধূপগুড়ি কার বাড়িতে? একটু জোরে বলেন, জোরে বলেন, শুনতে পাচ্ছি না, জোরে বলেন।
ধূপগুড়িতে যাচ্ছি বাপের বাড়িতে, কালকে জামাই ষষ্ঠী।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ট্রেন ছাড়তে তো অনেক লেট আছে, তো আজকে তো অনেক আগেই এসে পড়েছেন।
হ্যাঁ, অনেক আগে এসে
তো বন্ধুরা, ট্রেন একদম ফাঁকা, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।